নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উৎকর্ষ বাংলার ভ্যাকেন্সি নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ নিউ বলে যেটা দেখাচ্ছে, এখানে ভ্যাকেন্সি বেরিয়ে এসছে। তো এখানে ভ্যাকেন্সি যেগুলো বেরিয়েছে, project manager, district project manager, SDPM, PADEO and BLS। তো এই লিঙ্কটির উপর ক্লিক করলে তোমাদের মেন রিক্রুটমেন্ট পেজটি ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ উৎকর্ষ বাংলা বলে লেখা আছে, Paschimbanga society for skill development. তো এখানে এসে রিক্রুটমেন্টের প্রথম যে অপশানটা আছে দেখো, 4/3/2024-এ বেরিয়েছে। তো এখানে এসে প্রথম নোটিফিকেশানের উপর ক্লিক করলে নোটিফিকেশানটি তোমাদের সামনে এইভাবে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ কলকাতা থেকে বেরিয়েছে 4 মার্চ 2024। তো এক্ষেত্রে যেটা নেওয়া হবে, এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিস নেওয়া হবে। বয়স হতে হবে 23 বছর থেকে 44 বছরের মধ্যে। 1/3/2024-এ বয়সটা হিসেব করা হবে। আর এক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে রিটেন এক্সামিনেশান হবে MCQ type 50 নম্বরের, প্র্যাকটিক্যাল টেস্ট হবে 30 নম্বরের, আর পার্সোনাল ইন্টারভিউ হবে 20 নম্বরের। তো এখানে যে পোস্ট আছে, ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার 25,000 টাকা বেতন থাকবে, সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার 20,000 টাকা বেতন থাকবে, ব্লক লেভেল স্টাফ 12,000 টাকা বেতন থাকবে, project assistant cum data entry operator এক্ষেত্রে 11,000 টাকা বেতন থাকবে। তো এক্ষেত্রে কিছু কিছু ওদের কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স চেয়েছে। তো ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজারের ক্ষেত্রে বলেছে যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যেটা বলেছে, অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মাইক্রোসফট অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেলের সাথে কাজ করার দক্ষতা থাকতে হবে। বাংলা ইংরাজিতে ভালো লিখতে এবং কথা বলার ভালো, মানে মৌখিক যোগাযোগ যেটা বলে, ভালো অভ্যস্ত হতে হবে। আর একটা দল মানে টিম পরিচালনা করা অভিজ্ঞতা থাকা দরকার। তো এরপরে যেটা বলেছে সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার, এক্ষেত্রেও বলেছে মাস্টার ডিগ্রি থাকতে হবে, ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মাইক্রোসফট অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেলের সাথে যে কাজগুলো করতে হয় এক্সেলের, সেইগুলো অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরাজিতে ভালো লিখতে এবং যোগাযোগের জন্য কথা বলার দক্ষ হওয়া দরকার, একটা দল পরিচালনা করানোর দক্ষ হতে হবে। তারপরে যেটা আছে ব্লক লেভেল স্টাফের ক্ষেত্রে গ্র্যাজুয়েট হতে হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট থাকতে হবে, ওই লিখতে এবং বলতে হবে, স্থানীয় ভাষা জানতে হবে, আর ভ্রমণ করার জন্য অর্থাৎ ট্রাভেলিংয়ের জন্য ফ্লেক্সিবল হতে হবে। এরপর project assistant cum data entry অপারেটরের ক্ষেত্রে যেটা বলেছে, কম্পিউটার অ্যাপ্লিকেশান নিয়ে পড়তে হবে, অর্থাৎ বিসিএ নিয়ে করতে হবে বা এমসিএ। মাইক্রোসফট অফিসে ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল কাজ জানতে হবে, বাংলা ইংরাজি ভালো লিখতে বলতে জানতে হবে, টাইপিং স্পিড 30 পার মিনিট হতে হবে। তো এখানে দেওয়া আছে কোন জায়গা থেকে কটা ভ্যাকেন্সি নিয়ে আছে। তো তোমরা 23টি জেলা থেকেই আবেদন করতে পারবে। এখানে 23টি জেলার নামই দেওয়া আছে। ফর্ম ফিল আপটি শুরু করা যাক। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে দিও। তো এখানে দ্বিতীয় যে লিঙ্কটা আছে এটা হচ্ছে ফর্ম ফিল আপের লিঙ্ক। তো এখানে ক্লিক করলে তোমাদের ফর্ম ফিল আপের পেজটি তোমাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। তো এখানে এসে অ্যাপ্লিকেশান ফর the post, তো অ্যাপ্লিকেশান পোস্ট কোন পোস্টের জন্য করছো সেটা এখান থেকে দেখতে হবে, যে পোস্টের জন্য করবে। এখান থেকে আমি ব্লক লেভেল স্টাফের জন্য করছি। তো এখানে আসার পর এদিকে দেখতে হবে অ্যাপ্লিকেশান আন্ডার ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে করতে চাইছো। তো তোমাদের যে ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবে। এবার এখানে বেসিক ইনফরমেশান ফিল আপ করে দিতে হবে। এখানে মিস্টার মিসেস যা হবে সেটা দিয়ে দেবে। তোমাদের নামের প্রথম অংশ, মাঝের অংশ, শেষ অংশ। এখানে বাবার নামের ক্ষেত্রেও তাই, প্রথম অংশ, মাঝের অংশ, শেষ অংশ। মায়ের নামের ক্ষেত্রেও তাই, প্রথম অংশ, মাঝের অংশ, শেষ অংশ। এবার এখানে গার্জেন যাকে দেবে, গার্জেনের সঙ্গে কী সম্পর্ক, son of, daughter of, wife of, সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এবার এখানে নামের গার্জেন যিনি যাকে রাখবেন তার প্রথম অংশ, মাঝের অংশ, শেষ অংশ। এবার এখান থেকে তোমাদের যে ক্যাটাগরি আছে তোমাদের সেই ক্যাটাগরিটি এখান থেকে সিলেক্ট করে নেবে। রিলিজিয়ানটা এখান থেকে সিলেক্ট করে নেবে লিস্ট থেকে, ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নেবে ক্যালেন্ডার থেকে, এখান থেকে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবে। তাহলে এখানে দেখিয়ে দেবে কত বছর বয়স হচ্ছে। তো এরপর চলে আসবে জেন্ডার, এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করে নেবে। এখানে আইডি টাইপ, এখানে আইডি টাইপের মধ্যে PAN number, Aadhaar number, voter ID, এইগুলোর মধ্যে যেটা তুমি দিতে চাও সেটা দেবে। তো এখানে আধার কার্ডের নাম্বার দিলে এখানে আইডি প্রুফ নাম্বার, আধার কার্ডের নাম্বার দিতে হবে। এক্স সার্ভিসম্যান হলে ইয়েস করবে, না হলে নো করে দেবে। এখানে যদি প্রতিবন্ধী হও ইয়েস করবে, তা না হলে নো করে দেবে। এরপর চলে আসতে হবে অ্যাড্রেসে। তো অ্যাড্রেসের ক্ষেত্রে এখানে প্রথমে হাউস, বিল্ডিং, ভিলেজ নাম দিয়ে দেবে, এখানে এরিয়া নেম দিয়ে দেবে, পোস্ট অফিস দিয়ে দেবে, পুলিশ স্টেশন। এখান থেকে স্টেট ওয়েস্ট বেঙ্গলই থাকবে, এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবে। এখান থেকে সাব ডিভিশন সিলেক্ট করে নেবে, তোমাদের যে সাব ডিভিশন আছে সেটা লিস্ট থেকে। এখান থেকে ব্লক না মিউনিসিপ্যালিটি সেটা সিলেক্ট করে নেবে। এখানে এসে পিনকোডটি দিয়ে দেবে। যদি দুটো অ্যাড্রেস একই হয় এটাতে টিক করে দিলে দুটো অ্যাড্রেস একই হয়ে যাবে। তো এখানে valid mobile number, valid mail ID দুটি দিয়ে দেবে। এরপর এডুকেশান কোয়ালিফিকেশানের ক্ষেত্রে মাধ্যমিক, নেম অফ এক্সামিনেশান এখানে দিয়ে দিতে হবে, বোর্ডের নাম, এখানে পার্সেন্টেজ কত ছিল, কত সালে পাস করেছো। এইচএসের ক্ষেত্রেও তাই। তো গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এখানে স্ট্রিমটা এখান থেকে উল্লেখ করে দিতে হবে যে তুমি কী নিয়ে পড়েছো।
এবার এখানে কলেজ বা ইউনিভার্সিটির নাম দিয়ে দিতে হবে। এখানে পার্সেন্টেজ দিতে হবে, ইয়ার অফ পাসিং দিতে হবে। পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকলে এখান থেকে দিয়ে দেবে, যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে, না থাকলে দেওয়ার দরকার নেই, কারণ এখানে ব্লক লেভেল স্টাফের ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন ম্যান্ডেটারি নয়, সেই জন্য এটা দেওয়ার দরকার নেই। আর যদি কারোর থাকে তাহলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে, তাই এখানে ইয়েস করতে হবে। এবার এখানে দিতে হবে তোমাদের যে ব্লক লেভেল স্টাফের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স ম্যান্ডেটারি নয়, তাই এক্সপিরিয়েন্স দেওয়ার এখানে দরকার নেই। আর যদি কারোর এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেক্ষেত্রে দিতে পারো। এবার এখানে ফটো একটা দিয়ে দিতে হবে, সিগনেচার একটা দিয়ে দিতে হবে। এখানে ডিক্লারেশনে ক্লিক করে এখানে ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট করতে হবে। তো হয়ে গেলে তোমাদের সামনে এরকম চলে আসবে। তো এখান থেকে ডাউনলোড একনলেজমেন্ট ফর্মটা ডাউনলোড করে রেখে দিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের PS 440 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।